Welcome বন্ধুরা, এইমাত্র রাজ্যের প্রাথমিক বিদ্যালয়গুলির জন্য ছুটির লিস্ট পাবলিশ করলো West Bengal Board of Primary Education. তো আমরা দেখে নেব এবছর কোন কোন দিন ছুটি রয়েছে, এবছর গরমের ছুটি কদিন রয়েছে এবং এবছর পুজোর ছুটি কদিন রয়েছে, সেই ব্যাপারটা আমরা দেখে নেব। তো প্রথমেই চলে আসছে 1 জানুয়ারি বুধবার ইংরেজি নববর্ষের ছুটি আছে একদিন। তারপরে স্বামী বিবেকানন্দের জন্মদিন 12/1 রবিবার পড়ছে এটা। মকর সংক্রান্তি অর্থাৎ পৌষ পার্বণের জন্য 14/1/2025 মঙ্গলবার একদিন ছুটি। নেতাজি জন্মজয়ন্তী 23/1/2025 বৃহস্পতিবার একদিন ছুটি, কিন্তু এটা বিদ্যালয়ে পালন করতে হবে। প্রজাতন্ত্র দিবস 26/1/2025 রবিবার পড়ছে, এদিনও কিন্তু বিদ্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করতে হবে প্রতিবারের মতো এবছরও। সরস্বতী পূজা এর জন্য 2 এবং 3 তারিখ ছুটি দেওয়া হয়েছে, রবি ও সোম, মানে এখানে কিন্তু একদিন ছুটি কাউন্ট হচ্ছে যেহেতু একটা রবিবার পড়ে যাচ্ছে। পঞ্চানন বর্মার জন্মদিন এই উপলক্ষে 14/2/2025 শুক্রবার একদিন ছুটি। শবে বরাত উপলক্ষে 14/2/2025 শুক্রবার, এটা যেহেতু শবে বরাত আর ঠাকুর পঞ্চানন বর্মার জন্মজয়ন্তী একদিনে পড়ে যাচ্ছে, তাই জন্য একটাই ছুটি কাউন্ট করা হয়েছে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 21/2/2025 শুক্রবার, এটা বিদ্যালয়ে পালন করতে হবে। শিবরাত্রির কারণে 26/2/2025 বুধবার একদিন ছুটি। দোলযাত্রা 14/3/2025 এবং 15/3/2025 শুক্র ও শনিবার দুদিন ছুটি দেওয়া হয়েছে। শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে 27/3/2025 বৃহস্পতিবার একদিন ছুটি। তারপরে ঈদ উল ফিতর উপলক্ষে 31/3 এবং 1/4 সোম ও মঙ্গল দুদিন ছুটি। রামনবমী উপলক্ষে 6/4/2025 রবিবার, এটা যেহেতু রবিবার পড়ছে তার জন্য এটা ছুটি কাউন্ট হয়নি। মহাবীর জয়ন্তী 10/4/2025 বৃহস্পতিবার একদিন ছুটি। চৈত্র সংক্রান্তি এবং ডক্টর BR আম্বেদকরের জন্মজয়ন্তী উপলক্ষে 14/4/2025 সোমবার একদিন ছুটি আছে। তারপরে বাংলা নববর্ষ পয়লা বৈশাখ, এর জন্য 15/4/2025 মঙ্গলবার একদিন ছুটি আছে। মোট প্রথম যে পর্ব অর্থাৎ 1 জানুয়ারি থেকে 15 এপ্রিল এর মধ্যে ছুটি থাকছে 14 দিন। এবার যেটা বলা হয়েছে গুরু গোবিন্দ সিং প্রকাশ পূরব 6/1/2025 সোমবার ছুটি শিখ সম্প্রদায়ের জন্য, আর গুরু রবিদাস জন্মজয়ন্তী 12/2/2025 বুধবার ছুটি গুরু রবিদাসের অনুগামীদের জন্য। এবার চলে আসছে দ্বিতীয় পর্যায়ে কোন কোন দিন ছুটি রয়েছে। 16 এপ্রিল থেকে 7 আগস্ট 2025, এটা বলছে দ্বিতীয় পর্যায়। গুড ফ্রাইডে 18/4/2025 শুক্রবার একদিন ছুটি থাকছে। মে দিবস 1/5/2025 বৃহস্পতিবার একদিন ছুটি। গ্রীষ্মাবকাশের কারণে 2/5/2025 থেকে 12/5/2025, এটা কিন্তু খুব ভাইটাল যে বিষয়, এটা নিয়ে অনেক রকমের কথা হয়েছিল, সেই ব্যাপারে এবার দেখা যাচ্ছে এবার কিন্তু গরমের ছুটিটা কমানো হয়েছে অনেকটাই।
9 দিন ছুটি রবিবার বাদে 2/5/2025 থেকে 12/5/2025 পর্যন্ত ছুটি রয়েছে। অর্থাৎ যেমন হাই স্কুলের যে ছুটিটা প্রতিবার থাকে সেই রকমই কিন্তু এবার প্রাইমারি স্কুলে করা হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী 9/5/25 শুক্রবার, এটা কিন্তু গ্রীষ্মঅবকাশের মধ্যেই পড়ছে। বুদ্ধ পূর্ণিমা পণ্ডিত রঘুনাথ মুর্মুর জন্মজয়ন্তী, এটাও গ্রীষ্মঅবকাশের মধ্যে পড়ছে। কাজী নজরুল ইসলাম এর জন্মজয়ন্তী 26/5/2025 সোমবার, এটা বিদ্যালয়ে পালন করতে হবে। তারপরে বকরি ঈদ, যেটা বকরি ঈদের কারণে 6 এবং 7, 6 এবং 7ই জুন শুক্র শনিবার দুদিন ছুটি। রথযাত্রায় 27/6/2025 শুক্রবার ছুটি থাকছে। মহরম 6/7/2025 রবিবার পড়ছে, তার জন্য এক্সট্রা করে কোনো এখানে ছুটি কাউন্ট হচ্ছে না। আচার্য প্রফুল্লচন্দ্র রায় এর জন্মজয়ন্তী উপলক্ষে 2রা আগস্ট শনিবার, এটা কিন্তু বিদ্যালয়ে পালন করতে হবে। মোট ছুটি 14 দিন, অর্থাৎ প্রথম পর্যায়ে দেখলাম 14 দিন ছুটি, এই পর্যায়ে 14 দিন। এবার এই পর্যায়ের জন্য 19/4/2025 শনিবার ছুটি থাকছে ইস্টার স্যাটারডের জন্য, এটা শুধুমাত্র খ্রিস্টান সম্প্রদায়ের জন্য। আর হুল দিবস উপলক্ষে 30/6/2025 সোমবার ছুটি, এটা আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের জন্য। কবি ভানুভক্ত আচার্য জন্মজয়ন্তী উপলক্ষে 13/7/2025 রবিবার কেবলমাত্র দার্জিলিং ও কালিম্পং জেলার জন্য প্রযোজ্য। আর করম পূজার তারিখ পরে জানানো হবে। এবার চলে আসছে তৃতীয় পর্যায়, অর্থাৎ এটা চলবে হচ্ছে 8ই আগস্ট থেকে 31শে ডিসেম্বর অবধি। এখানে প্রথম যে ছুটিটা আছে রাখি পূর্ণিমা 9/8/2025 শনিবার একদিন ছুটি থাকছে। শহীদ দিবস ক্ষুদিরাম বসুর আত্মোৎসর্গ দিবস, এই উপলক্ষে 11/8/2025 সোমবার, এটা কিন্তু বিদ্যালয়ে পালন করতে হবে। স্বাধীনতা দিবস উপলক্ষে 15/8/2025 শুক্রবার একদিন ছুটি, কিন্তু এটা বিদ্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করতে হবে। আর জন্মাষ্টমীও কিন্তু একই দিনে পড়েছে 15/8/2025 শুক্রবার, তার জন্য একটাই ছুটি কাউন্ট হয়েছে। শিক্ষক দিবস উপলক্ষে 5/9/2025 শুক্রবার, এটা কিন্তু বিদ্যালয়ে পালন করতে হবে। ফতেয়া দোয়াজ দাহাম 5/9/2025 শুক্রবার, এটা দুটোই একদিনে পড়েছে, কিন্তু শিক্ষক দিবসের ক্ষেত্রে এটা এখানে ছুটি এটাই দেওয়া হচ্ছে না, কিন্তু যেহেতু এটা ফতেয়া দোয়াজ দাহাম উপলক্ষে তার জন্য ওই দিন কিন্তু ছুটি থাকবে। তো বোঝা যাচ্ছে ওই দিন ছুটি থাকলেও 5/9/2025 ওই দিনটা শিক্ষক দিবস হিসাবে পালন করতে হবে। তারপরে বিশ্বকর্মা পুজো উপলক্ষে 17/9/2025 বুধবার একদিন ছুটি থাকছে। মহালয়া উপলক্ষে 21/9/2025 রবিবার পড়ছে যেহেতু, তার জন্য এখানে কোনো ছুটি কাউন্ট হচ্ছে না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মজয়ন্তী 26/9/2025 শুক্রবার, এটা বিদ্যালয়ে পালন করতে হবে। এবার যেটা পূজাবকাশ, এবার যেটা কথা হয়েছিল এবং সেটা এখানে কিন্তু দেখা যাচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ সেইটাই করেছে যে পুজো অবকাশ কিন্তু এবার টানা থাকছে। এর আগে কি ছিল, এর আগে লক্ষ্মী পুজোর পরে স্কুল খুলে যেত, তারপরে আবার কালী পুজোর জন্য স্কুলটা বন্ধ হতো, তো এবার কিন্তু টানা ছুটি থাকছে।
এবার দুর্গাপুজো থেকে ভাতৃদ্বিতীয়ার পরবর্তী দিন পর্যন্ত ছুটি থাকছে 26/9/2025 থেকে 24/10/2025, 25 দিন পুজোর ছুটি থাকছে। এটা কিন্তু রবিবার বাদে ছুটি। গান্ধী জন্মজয়ন্তী 2/1/2025 বৃহস্পতিবার, এটা কিন্তু পড়ছে হচ্ছে পুজো অবকাশের মধ্যে। ছট পুজো 27/10 এবং 28/10 সোম ও মঙ্গল দুদিন ছুটি থাকছে। জগদ্ধাত্রী পুজো এখানেও 31/10/2025 শুক্রবার ছুটি থাকছে। গুরু নানকের জন্মজয়ন্তী এবং পরেশনাথের রথযাত্রা, এইটা দুটো একদিনে পড়েছে, এটা 5/11/2025 বুধবার ছুটি থাকছে। শিশু দিবস উপলক্ষে 14/11/2025 শুক্রবার, এটা বিদ্যালয় পালন করতে হবে। বিরসা মুন্ডা জন্মজয়ন্তী 15/11/2025 শনিবার, এটা ছুটি থাকছে। বড়দিন উপলক্ষে 25/12/2025 বৃহস্পতিবার একদিন ছুটি থাকছে। এছাড়াও জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের বিবেচনাধীন ছুটি থাকছে দুদিন, মোট ছুটি থাকছে 37 দিন। তো 14 যোগ 14 যোগ 37 মোট 65 দিন ছুটি থাকছে। তো এই হলো প্রাথমিক বিদ্যালয়গুলির জন্য ছুটির লিস্ট। আপনাদের এই ছুটির লিস্টটা ঠিক কেমন লাগলো, আপনাদের এই ছুটির লিস্ট নিয়ে আপনারা সন্তুষ্ট কিনা অবশ্যই কিন্তু কমেন্ট লিখে জানাবেন। এবং যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের কাছে অনেক অনেক শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।